হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? lap tech একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ভিডিও করে থাকি বরাবরের মতোই। আজকেও আপনাদের জন্য সব ধামাকা প্রাইসে, মানে অনেক গিফট সহকারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনাদের ল্যাপটপ থাকবে। আপনাদের যে এক্সপেকটেশন, আমরা সবসময় চেষ্টা করব যে আপনাদের দাম এবং আপনাদের হচ্ছে চাহিদা দুইটার মধ্যে একেবারে ব্যালেন্স রেখে আপনাদের জন্য আমরা ল্যাপটপ দেখাবো। ভিউয়ার্স, তার আগে আমরা হচ্ছে ল্যাপটপের ভিডিও শুরু করার আগে আমাদের এই ল্যাপটপের হচ্ছে ঠিকানা এবং আপনারা কিভাবে আসতে পারবেন ইজিলি সেটা আগে বলে দিচ্ছি। ভিউয়ার্স, এটা অবস্থিত হচ্ছে মিরপুর দশে। আপনাকে আসতে হবে গোল চত্বর থেকে। আপনি যদি একটু দক্ষিণ দিকে আসেন, জাস্ট আপনারা যদি মেট্রো রেলের পিলারটা কাউন্ট করেন, দুইশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে জাস্ট একটা ফুলের দোকান, এই সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনারা নিচতলায় পেয়ে যাবেন lap tech. আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা জাস্ট স্ক্রিনে দেখা নাম্বারে একটু ফোন দেবেন, আমাদের যে ছোট ভাইরা আছে আপনাদেরকে গিয়ে নিয়ে আসবে। ভিউয়ার্স, ঢাকার মধ্যে মিরপুরে অন্তত বলতে পারি যে আমরা সবচেয়ে চিপেস্ট রেটে আপনাদেরকে ল্যাপটপ দেওয়ার একটা মানে সিউরিটি আপনাদেরকে দিতে পারি অবশ্যই ভিউয়ার্স। তো আপনারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা অবশ্যই না টেনে দেখতে থাকবেন। আজকে আপনাদের প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে, আমি একটু এক্সক্লুসিভের মধ্যে প্রথমে দেখাচ্ছি। ডেল ব্র্যান্ডের মধ্যে সবসময় মানুষ সেভেন ফোর কি ডবল জিরোটা প্রেফার করে, সেটা হচ্ছে এটার যে মেটাল বডিটা, এটার জন্য খুবই এক্সক্লুসিভ দেখতে একটা ল্যাপটপ, যেটা অফিসিয়াল একটা ভাইব দিবে আপনাকে। সেভেন ফোর ডাবল জিরো মডেলটা আমার হাতে আছে। সেভেন ফোর ডাবল জিরো এটা হচ্ছে কোর I seven processor দেওয়া আছে। যাদের আপনাদের আপডেট প্রসেসর লাগবে, আপনারা হচ্ছে এমএস এক্সেল পাওয়ার পয়েন্টের বাইরে যারা খুব আপডেট কাজগুলো করেন, যে গ্রাফিক্সের কাজ করেন কিংবা হচ্ছে আপনাদের অটোক্যাড টার্বোক্যাডের কাজ থাকে, তাদের জন্য হচ্ছে কোর I seven প্রসেসরটা। এবং ভিডিও এডিটের জন্য যারা গ্রাফিক্স যারা খুঁজছেন কোর I সেভেনের এটা এইট জেনারেশন, এবং এটার যে ফিচারটা সেটা থাকবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। দেখেন আপনাদের যাদের স্টোরেজ বেশি লাগবে ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, আর আট জিবি গ্রাফিক্স, গ্রাফিক্সের কাজটা আট জিবিতে পেয়ে যাবেন আপনারা। আর ল্যাপটপের দামটা একেবারে আপনাদের হাতের নাগালে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটার যে স্পেশাল ফিচারটা পাবেন সেটা কিন্তু টাচ। ল্যাপটপটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, আর কাছ থেকে দেখলে একদম রেখে যেতে ইচ্ছে করবে না। দেখেন একদম ভেজেল নেই, টাচ ডিসপ্লে দেওয়া আছে, আপনারা মানে কাজ করে খুবই কমফোর্ট ফিল করবেন। এইট জিবি আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপটার দাম রাখছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। শুধু ডেল ব্র্যান্ড না, আপনারা ইন্টারন্যাশনাল ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ধৈর্য ধরে এই ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিউয়ার্স, ডেল দেখিয়ে ফেললাম, এখন আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপির মধ্যে দেখাচ্ছি, ফুল মেটালের এই যে ল্যাপটপটা খুবই স্পেশাল ফিচারে আসছে, H P EliteBook one zero four zero G six. দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, আপনারা কিন্তু ফুল টাচ পাচ্ছেন, কোনো ভেজেল নেই, এত সুন্দর একদম অফিসিয়াল ভাইবের ফুল মেটালের মধ্যে ল্যাপটপটা। এটা কিন্তু আপনারা পাবেন কোর I five এ eight generation, eight generation processor পেয়ে যাবেন হচ্ছে আপনারা কোর I five. দেখেন এই যে এটার কিন্তু স্পিকারটা দেওয়া আছে এই দুই পাশে। দেখেন আপনারা কি কি ফিচার পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা চাইলে অপশনাল সেন্সর ইউজ করতে পারবেন, ব্যাং অ্যান্ড এলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে। আর এই ল্যাপটপটাতে যেটা হবে যে আপনি ফুল হচ্ছে টাচটা ইউজ করতে পারবেন।
এবং একটা অফিসিয়াল ভাইব পাবেন, যেটাতে আপনি স্টোরেজ পাচ্ছেন হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, এসএসডি পাঁচশো বারো জিবি, আর যাদের স্টোরেজ বেশি লাগে ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো, যেটা আপনাদের কাস্টমাইজ ভার্সন লাগে, যে অনেক সময় আট জিবি থাকলে ষোলো জিবি করে নিতে চান, এটাতে ষোলো জিবি করে দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে দাম একদম হাতের নাগালে। এই এক্সক্লুসিভ ল্যাপটপ এটা আপনি মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা হলে আমাদের ল্যাপটপ থেকে নিতে পারবেন, অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। সাথে কিন্তু গিফট থাকে, আমরা আপনাদের জন্য মাউস দিই, মাউস প্যাড দিই, তারপর হচ্ছে ক্যারি করার জন্য ব্যাগ দিই, একদম অরিজিনাল চার্জার। এগুলো যেখান থেকে আমাদের প্রোডাক্ট আসে সেইখান থেকেই এগুলোর সাথে অরিজিনাল চার্জার চলে আসে। আপনারা কিন্তু এই গিফটগুলো একেবারে প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন, কম দামি ল্যাপটপ এবং বেশি দামি সব ল্যাপটপের সাথে একই গিফট থাকবে। আর আমাদের কুরিয়ার সার্ভিস তো থাকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় মানে ল্যাপটপ নিতে চাইলে শুধুমাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ চলে যাবে আপনাদের কাছে। এই সুবিধা সারা বাংলাদেশে আপনারা পাবেন। ল্যাপটপ নিতে চান ঢাকায় আসতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট একটু ফোন দিয়ে আপনারা ভিডিও কলে দেখে ল্যাপটপ নিতে পারেন। আর ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, খুবই কমন একটা ল্যাপটপ, মানে জেনারেলি আপনাদের হচ্ছে একটা মিনিমাম বাজেট থাকলে খুব প্রিমিয়ামের মধ্যে যে ল্যাপটপটা আপনারা নিতে চান সেটা হচ্ছে জি সিক্স। এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে কমন এবং সবচেয়ে প্রিমিয়াম একটা ল্যাপটপ, যেটা বাজেট এবং হচ্ছে আপনাদের চাহিদা দুইটাকে একেবারে বিট করে। এইচপি এলিট বুকে eight three zero G six, I five এর এইট জেন, এটাতে দুশো ছাপ্পান্ন এসএসডি দেওয়া আছে, আট জিবি র্যাম থাকে, আর এটার দাম হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা। এটা একদম চ্যালেঞ্জ প্রাইসে দেই আমরা, যে জি সিক্স সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, আমার কাছ থেকে নেবেন হচ্ছে গ্যারান্টি পিরিয়ডের জন্য এক মাসের গ্যারান্টি পাবেন, ফ্রেশ ল্যাপটপ পাবেন এবং দাম পাবেন আঠাশ হাজার নয়শো টাকা, অরিজিনাল চার্জারের গ্যারান্টি থাকে। এই কারণে আপনি জি সিক্স অনেক জায়গায় পেলেও কেন আপনি ল্যাপটপ থেকে নেবেন সেটা বলে দিলাম আপনাদেরকে। আরেকটা আমি এখন জি সেভেন দেখাবো, এইটা আরেকটা এক্সক্লুসিভ ল্যাপটপ এইচপির মধ্যে থাকছে। দেখেন এইচপির মধ্যে ল্যাপটপটা, এইটারও স্পিকারটা হচ্ছে দুই পাশে দেওয়া। যারা খুব এক্সক্লুসিভ কালেকশন খোঁজেন, আপনাদের বাজেটটা একটু বেশি আছে, তাদের জন্য হচ্ছে এর মডেলটা থাকছে হচ্ছে eight four five G seven. G seven যারা নিতে চান, রাইজেন সেভেন খুঁজছেন, তাদের জন্য একদম lap tech নিয়ে এসেছে ধামাকা অফার। আপনারা জি সেভেন যে প্রাইসে দেবো সেটাকে অপেক্ষা করেন। এটার সিরিজটা হচ্ছে সাতচল্লিশ পঞ্চাশ, সাতচল্লিশ পঞ্চাশ সিরিজের একটা ল্যাপটপ, যেটাতে ফিচার পাবে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, একদম সবকিছু দিয়ে একটা মাখা মাখা ব্যাপার। যে রাইজেন সেভেন পাঁচশো বারো ষোলো জিবি আর আট জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপের দাম আবার মানে আপনাদের বিশ্বাস হবে না যে আমরা চুয়াল্লিশ হাজার নয়শো টাকা রাইজেন সেভেন আপনাদেরকে দিচ্ছি, যেটা আপনারা সিরিজ পাবেন হচ্ছে সাতচল্লিশ পঞ্চাশ সিরিজের মধ্যে আপনাদের জন্য দাম থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। সবাই এখন আবার চিন্তা করবেন সব দামি ল্যাপটপই কেন দেখাচ্ছি। এখন দামি ল্যাপটপের পরে একটা হচ্ছে আমরা একটু মিড রেঞ্জের মধ্যে চলে আসি, মিড রেঞ্জের ল্যাপটপ দেখাচ্ছি। যারা ইচ্ছা মতো ল্যাপটপ চালাতে চান, রাফ অ্যান্ড টাফ বাটা জুতার মতো, তাদের জন্য হচ্ছে লেনোভো থিংকপ্যাড। যে মনে করেন সারাক্ষণ ল্যাপটপ চালাবেন, আপনার চার্জ বেশি লাগবে, মানে ল্যাপটপ খুব সেন্সিটিভ ভাবে ইউজ না করে আপনি যে কোনো ভাবে ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোর সেভেন জিরো।
টি ফোর সেভেন জিরো মানে মোস্ট ইউজ এবং মোস্ট কমন একটা ল্যাপটপ, কিন্তু আমার কাছে যে ফিচারটা পাবেন এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে আই ফাইভের সেভেন জেনারেশন। I ফাইভের সেভেন জেন দিয়ে টাচ ডিসপ্লে দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B RAM, four G B share graphics দিয়ে ল্যাপটপের দাম তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আর একদম যে ফিক্সড বলে দিচ্ছি সেটা না, আপনারা শপে আসলে অবশ্যই আমরা কিছু আপনাদেরকে অনার করবো ভিউয়ার্স। আরেকটা ল্যাপটপ দেখাই, ডেলের পরে একটা এইচপি দেখাচ্ছি ভিউয়ার্স। এটা seven four five G seven, seven four five হচ্ছে G sorry seven four five G six. আপনাদের এখন আমরা রাইজেন ফাইভ দেখাচ্ছি, রাইজেন সেভেন দেখিয়েছি একটু আগে, রাইজেন ফাইভ যারা নিতে চাচ্ছেন এই দেখেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে একদম এইচপি এলিট বুক যেরকম হয় ঠিক সেরকমের আউটলুকের মধ্যে এটা হচ্ছে রাইজেন ফাইভ সিরিজটা হচ্ছে তেত্রিশশো সিরিজ। তেত্রিশশো সিরিজের যে স্পেশালিটিটা সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আপনি এসএসডি পাবেন, আট জিবি র্যাম পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে, এটার সাথে আবার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও পাবেন। যারা শেয়ার এবং ডেডিকেটেড একসাথে খোঁজেন তাদের জন্য হচ্ছে রাইজেন ফাইভ একটা সলিউশন, যেটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে আমাদের কাছ থেকে তিরিশ হাজার নশো টাকা। আর ভিউয়ার্স, আমরা প্রতিটা ল্যাপটপে আলাদা করে ব্যাটারি ব্যাকআপ বলি না, এর কারণ হচ্ছে প্রতিটা আমরা ব্যাটারি ব্যাকআপ একই ফ্যাসিলিটি দিচ্ছি, আপনারা পাবেন হচ্ছে দুই ঘন্টার গ্যারান্টি। দুই ঘন্টা না গেলে আপনি ল্যাপটপ কিন্তু চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, তো আমি এখন একটা সার্ফেস দেখিয়ে দিই। এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ ওয়ান, এটা হচ্ছে কোর I seven দিয়ে, কোর I seven দিয়ে আমার কাছে কিন্তু এটা সার্ফেস ওয়ান, সার্ফেস থ্রি দুটো ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে সার্ফেস ওয়ান ল্যাপটপ, এটা হচ্ছে কোর I seven দিয়ে, কোর I সেভেনের সেভেন জেনের ল্যাপটপ। এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আর প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু সার্ফেস ল্যাপটপ থ্রিও আছে। এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ। এটাতে এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আর ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, তো এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে যাদের মোটামুটি মুভি লাভার আছেন, যারা ল্যাপটপে যাদের একাধিক ব্রাউজার খুলে ল্যাপটপের কাজ করতে হয়, তাদের বড় ডিসপ্লে প্রেফার করেন। তো এটা হচ্ছে fifteen point six inch display দেওয়া আছে। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে eight five zero G three. এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের সিক্স জেনের ল্যাপটপ। এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ, একদম সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ। হ্যাঁ, তো ভিউয়ার্স, এরপর একটা জি সেভেন দেখে দিই। সরি, এটা হচ্ছে জি এইট, এটা হচ্ছে জি এইট, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four zero G eight. এটা হচ্ছে আমাদের কাছে কোর I ফাইভটা, কোর I ফাইভটা ফাইভের ইলেভেন জেনটা অ্যাভেলেবেল আছে। তো কোর I ফাইভের ইলেভেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। এটা কিন্তু লুক লাইক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন সাথে কিন্তু একদম বক্স আছে, একদম মানে ব্র্যান্ড নিউ বললেই চলে। তো আই ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে এইট ফোর জিরো জি এইটটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন বাউন্ন হাজার নশো নব্বই টাকায়।
হ্যাঁ, তো ভিউয়ার্স, একটা এখন একটা একটা জি থ্রি দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে eight two zero G three, এটা হচ্ছে কোর I seven দিয়ে, কোর I সেভেনের সিক্স জেনের ল্যাপটপ, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। ভিউয়ার্স, প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর দেখাবো ডেডিকেট গ্রাফিক্স দিয়ে ইন্টেলের মধ্যে জি সিক্স, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিরিজের, এটা হচ্ছে eight four zero G six, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর টু জিবি আপনারা পাবেন ডেডিকেট গ্রাফিক্স, টোটাল ছয় জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আপনারা। আর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকায় eight four zero G six আর টু জিবি ডেডিকেট গ্রাফিক্স সহ। তো আমাদের কাছে কিন্তু জি সিক্স এর বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। এরপর দেখাবো আরেকটা জি সিক্স দেখিয়ে দিই, এটাও সেম মডেলেরই, এটা হচ্ছে কোর I seven দিয়ে eight four zero G six, G six core i seven দিয়ে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।